দেশ আমার দায়িত্ব আমার।
দেশ আমার দায়িত্ব আমার।
দেশ আমার দায়িত্ব আমার।
দেশ আমার দায়িত্ব আমার।
কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
অনেক ধন্যবাদ। তোমার কি নাম?
মারিয়াম বিনত হারুন নিহা।
ওরে বাবা, অনেক বড় নাম তোমার। আচ্ছা, আমরা যে অনুষ্ঠানটা করছি, অনুষ্ঠানটার নাম হচ্ছিল দেশ আমার দায়িত্ব আমার। তুমি কি বুঝতে পেরেছো কিছু?
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। দেশ আমার দায়িত্ব আমার।
এখানে কি বোঝা যাচ্ছে? দেশ আমার দায়িত্ব আমার দিয়ে তুমি কি বুঝতে পেরেছো বলো?
এখান থেকে বোঝা যাচ্ছে মানে দেশটা হচ্ছে আমার আর দায়িত্ব আমার, মানে আমাকে দায়িত্ব নিতে হবে। সবাই সবাই তো দেখবে এটা না, কারণ তোমরা তো এটা ছড়িয়ে দিবা যে আমরা কিভাবে কথা বলছি, আমরা কিভাবে বুঝতে পারছি। এটা হচ্ছে আমাদের দায়িত্ব আমার।
এত সুন্দর করে তুমি বলেছো যে এই যে তুমি বুঝতে পারবে এই দায়িত্বটা আমার, এই জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর কিছু কি মনে পড়ে তোমার যে তোমার কি দায়িত্ব?
আমি আরও এখানে আরও অনেক জায়গায় এরকমভাবে কথা বলেছি, এখান থেকে আমি বুঝতে পারি যে আমার আরও অনেক দায়িত্ব আছে, আর এটা আমার আরেকটা টাইম মতন কথা বলা হচ্ছে।
বাহ বাহ বাহ, অনেক অনেক বড় হও এবং অনেক সুন্দর কথা বলা শিখো, পড়াশোনা করো, এই জন্য অনেক অনেক দোয়া করি তোমার জন্য। অনেক ধন্যবাদ, ভালো থেকো।
Okay, thank you.
Excuse me, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সরি আপনাকে ডিস্টার্ব করছি। আমাদের এটা একটা সামাজিক সচেতনতা নিয়ে অনুষ্ঠান। অনুষ্ঠানটি এই চিরকুটে নামটি লেখা আছে, আপনি দেখবেন এবং পড়বেন।
দেশ আমার দায়িত্ব আমার।
কি মনে হচ্ছে
আচ্ছা, দেশের প্রতি সাধারণ নাগরিকের যে দায়িত্ব সেটাই।
সাধারণ নাগরিকের কি দায়িত্ব আমরা মনে করি?
এখন দায়িত্ব তো অনেক দিক দিয়েই হতে পারে। দায়িত্ব বলতে সব সেক্টরেই কিন্তু দায়িত্ব আছে। এখন স্পেসিফিকভাবে তো বলা সম্ভব না যে কি দায়িত্ব।
আমরা একটা সামাজিক সচেতনতামূলক একটা অনুষ্ঠান করছি। অনুষ্ঠানের নামটি এই চিরকুটে লেখা আছে। চিরকুটটা আপনাকে দিচ্ছি, আপনি এটা পড়বেন প্লিজ।
দেশ আমার দায়িত্ব আমার।
আমার দেশের দায়িত্ব অনুযায়ী যখন আমরা রাস্তাঘাটে বের হই, একটা টিস্যু আমরা রাস্তাঘাটে ফেলবো না, একটা বোতল আমরা রাস্তাঘাটে ফেলবো না, বেশি বেশি আমরা গাছ লাগাবো, অযথা আমরা হরন বাজাবো না, এই আর কি। নিজেকে যতটুকু সচেতন রাখা যায় একজন নাগরিক হিসেবে, সো এই দায়িত্বটুকু আমরা পালন করব।
তোমার স্বপ্নটার কথা আবার বলবে আমাকে একটু?
আমি বড় হয়ে আমেরিকার প্রেসিডেন্ট হতে চাই, বিশ্ববিখ্যাত সায়েন্টিস্ট হতে চাই।
বাবা বাবা বাবা, অনেক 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 বড় হও। কিন্তু এই চিন্তাটা কেন আসলো যে তুমি আমেরিকার প্রেসিডেন্ট হতে হবে আর সায়েন্টিস্ট হতে হবে? এটা ভালো জিনিস, এটা বুঝলাম, কিন্তু আমেরিকার কেন প্রেসিডেন্ট হতে হবে, বাংলাদেশের প্রেসিডেন্ট হবে না কেন?
আমার বাংলাদেশ ভালো লাগে না, কারণ তোমরা যে বাংলাদেশের যে অবস্থা করেছো, যেই হাল হয়েছে বাংলাদেশের, সেই জন্য আমার মনে হয় না যে আমি বাংলাদেশে আমেরিকার আমি বাংলাদেশের প্রেসিডেন্ট হব। এই জন্য আমি চাই না আমি বাংলাদেশের প্রেসিডেন্ট হব।
এই দুঃখটা কার? এই দুঃখটা কি আমাদের যে আমরা তোমাকে পাবো না প্রেসিডেন্ট হিসাবে, নাকি এই দুঃখটা তোমার হওয়া উচিত?
দুঃখ তার সবারই হওয়া উচিত এবং আমারও।
অলরাইট, অনেক অনেক ধন্যবাদ মা, তুমি অনেক বড় হও। Thank you, অনেক ধন্যবাদ।
Welcome.
দায়িত্ব তো আমরা বিভিন্নভাবে পালন করে থাকি। ঘুম থেকে উঠে, উঠার পর থেকে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত সবসময় আমরা দায়িত্বর মধ্যেই থাকি। তো হচ্ছে
সেটা পরোক্ষ হোক প্রত্যক্ষ হোক, যে কোনো রকমভাবে আমরা দায়িত্ব পালন করে থাকি, তাই না?
জি অবশ্যই। আসলে আমি তো স্টুডেন্ট, তো ওইভাবে তো আমার হচ্ছে দায়িত্ব পালনের ক্ষেত্রগুলো যেগুলো থাকে সেগুলো সম্ভব না, কিন্তু আমি চেষ্টা করি স্টুডেন্ট হিসেবে যে দায়িত্বগুলো সেগুলো পালন করার। যেমন হচ্ছে আমি বিভিন্ন পথ শিশুদেরকে হচ্ছে যখন আমার সময় হয়, শুক্র শনিবার ফ্রি থাকি, তখন হচ্ছে ওদেরকে শিক্ষা দিই, যাতে ওরা ন্যূনতম যতটুকু শিক্ষা ওদের প্রয়োজন অতটুকু শিক্ষা যেন ওরা গ্রহণ করতে পারে। তারপর হচ্ছে বিভিন্ন হচ্ছে কর্মসূচিতে অ্যাক্টিভ থাকার চেষ্টা করি, ভলেন্টিয়ারি করি। এইভাবেই হচ্ছে আমি মনে করি আমি আমার দায়িত্বটা পালন করি।
অনেক ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। কি কি ধরনের আমরা দায়িত্ব পালন করি প্রতিদিন,
কী ধরনের বলতে মানে রাস্তাঘাটে চলতে গেলে তো অনেক কিছুই হয়, সো এই বিষয়ে
একটা একটা উদাহরণ।
এক্সাম্পল ধরতে গেলে যেমন দেখা যাচ্ছে আমরা রাস্তাঘাটে যাচ্ছি আর সাডেনলি কেউ টিস্যু জানলাতে ফেলে দিলাম, একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, একটা বোতল ফেলে দিলাম, একটা মোটর সাইকেল আসতেছে, অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে। ট্রাফিক সিগন্যালগুলো আমরা অমান্য করি, এটা আমাদের একটা মেনে মেনে
হ্যাঁ, মেনে চলা উচিত। আসলে এগুলো আমাদের ফলো করা উচিত, কারণ এই যে বলা হয়েছে না, আমার দেশ আমার দায়িত্ব, তো আমার দেশের ক্ষতি আমি কেন করব? আমি কেন এই নিয়ম কানুনগুলো মেনে চলবো না?
যেমন দেখা যাচ্ছে অযথা আমরা পার্কিং করবো না, অনেকে আমরা দেখা যাচ্ছে রাস্তাঘাটে বের হই, নিজের গাড়ি নিয়ে বের হই, যে যার মতো আমরা পার্কিং করে রাখি। সো আমরা যদি সিস্টেমে পার্কিং করি সেক্ষেত্রে আমাদের রাস্তাটা সুন্দর থাকে, যানজট মুক্ত থাকে, এটা আমাদের একটা নাগরিক একটা দায়িত্ব আর কি।
অনেক ধন্যবাদ।
Thank you, ধন্যবাদ আপনাকেও ধন্যবাদ।
আপনাদেরকেও thank you.
তোমার জন্য কিন্তু একটা গিফট আছে। গিফটটা চাও?
ওকে, দেখি আগে।
আগে দেখবে? আগে দেখতে চাও?
এটা তোমার, হ্যাঁ এটা তোমার
thank you.
একটা ছোট্ট একটা সুভেনিয়ার, প্লিজ। একটা ছোট্ট উপহার আছে আপনার জন্য আমাদের দেশ আমার দায়িত্ব আমার থেকে।
Thank you so much.
Thank you, আপনাদেরকে অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ, thank you.
দেশ আমার দায়িত্ব আমার।
দেশ আমার দায়িত্ব আমার।
দেশ আমার দায়িত্ব আমার।
দেশ আমার দায়িত্ব আমার।